শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। ধন্যবাদ দেই প্রধানমন্ত্রীকে, জামিন দিয়েছেন আলেমকে। নাম জানা না জানা আরো অনেক ওলামা একরাম মাজলুম হয়ে কারাগারে আছে। ওলামা একরামের জায়গা কারাগারে নয়, ওলামা একরামের জায়গা মসজিদে, মাদ্রাসায়, ঠিক না বেঠিক? সেই ওলামা একরামকে মুক্ত করে দেন, আমার আল্লাহ আপনাকে ভালোবাসবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলে আমার বান্দার মধ্যে যারা আলেম নিশ্চয় তারা আমি আল্লাহকে বেশি মোহাব্বত করে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ যেহেতু বলেন আলেম আমাকে বেশি মোহাব্বত করে, আলেমের এত বিচার করেন কেন? আমরা জানি আলেমরা ইচ্ছা করে গুনাহ কখনো করে না। হাসরের ময়দানে আপনার বিচার হবে একা একা, আলেমেরও বিচার হবে একা একা। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়ামের পঁচাশি নম্বর আয়াত লেখেন, রেকর্ড করেন। কিন্তু আপনার বিচারটা হবে ওপেন, আর আলেমদের বিচার হবে সোয়াত্তরটা পর্দার ভিতরে। আপনি আর আলেম তাহলে কি সমান? কারণ আপনি গাঞ্জা টানেন, বিড়ি টানেন, বেপর্দায় চলেন, দুনিয়ার চেয়ার পাওয়ার জন্য ফিকির করেন, আর আলেমরা চিল্লায় জাহান্নামী মানুষদেরকে জান্নাতে নেওয়ার জন্য। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এটা সূরা হামিম সেজদা ছাব্বিশ নম্বর পারা, বারো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইন, তেরো নম্বর তেত্রিশ নম্বর আয়াত। এই তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, যারা আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, দ্বীনের দিকে আহ্বান করে, মিম্মান দাআ ইলাল্লাহ, সে দ্বীনের একজন বড় দায়ী।